হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিউ ব্র্যান্ডের একটা সোলার লাইট দেখাবো। এটা হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি যেখানে যাচ্ছেন ট্রাভেলে, ট্রাভেলে যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। আপনি কোথাও প্রত্যন্ত জায়গায় গেছেন, ধরেন পাহাড়ে গেছেন, সেখানেও কিন্তু এই লাইটটি ইউজ করতে পারবেন। আপনি ক্যাম্পিং করতেছেন, ক্যাম্পিংয়েও কিন্তু ইউজ করতে পারবেন। আমরা আনবক্সিং করে দেখাচ্ছি এই প্রোডাক্টটি কত সুন্দর বক্স প্যাকেজিংটা করছে, একদম প্রিমিয়াম একটা প্যাকেজিং করছে। অ্যান্ড খোলার পরেই দেখতে পারবেন এই যে সামনের দিকেই থাকবে সোলারটা। এটা খুব সুন্দর একটা সোলার থাকতেছে। আপনি বাসার মধ্যে রেখে দিবেন, ছাদে রাখবেন, আপনি ব্যালকনিতে রাখবেন, সব জায়গায় কিন্তু এটা চার্জ হবে। জাস্ট দিনের আলো পেলেই হবে, মানে আলো থাকলেই চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। কিভাবে জ্বলবে সেটাও দেখাচ্ছি। আর এখানে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে নিউয়া ব্র্যান্ডের। অ্যান্ড চার্জ ব্যাকআপটা তিন ঘন্টার মতো পেয়ে যাবেন। এখানে স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ডটাও কিন্তু অনেক শক্তপোক্ত একটা স্ট্যান্ড থাকবে। এখানে কিন্তু বাটনটা পাচ্ছেন আপনি অন অফ সুইচটা, দুইটা মোড থাকবে, একটা হচ্ছে লো মোড, একটা হাই মোড। এই যে একটা প্রেস করতেছে আলোটা দেখেন, এটা হচ্ছে লো মোডটা থাকতেছে। আরেকটা প্রেস করলে আলোটা অনেক বেড়ে গেছে। মানে এটা তো আমরা লাইটের আলোর মধ্যে ভিডিওটা করতেছি, যখন অন্ধকার থাকবে, কারেন্ট চলে গেলে এটার আলোটা বুঝতে পারবেন কি পরিমাণে আলো দিচ্ছে। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার্জ ব্যাকআপ যাবে তিন ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যেহেতু সোলার সিস্টেম, এটা কিন্তু কোনো চার্জ ব্যাকআপ বা কিছুর প্রয়োজন হচ্ছে না, আপনার কারেন্টও লাগতেছে না। শুধুমাত্র রৌদ্রের আলোতে পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট যারা খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু এভাবে মুভও করবে। দারুণ একটি প্রোডাক্ট, যারা এক্সক্লুসিভ কিছু খুঁজেন, আনকমন কিছু খুঁজেন, তাদের জন্য কিন্তু এই কালেকশন নিয়ে আসছি। এক পিস নিলে আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন পাঁচশো টাকা, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের জন্য আলো আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপরে প্রাইসটা পড়বে। আমাদের কাছ থেকে হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেস করে ফেলতে পারবেন। আমরা জাস্ট এখানে দেখাচ্ছি আপনাদের আলোটা দেখেন কতটা ছড়াচ্ছে, আরও বেশি ছড়াবে। ধন্যবাদ সকলকে।